বুড়ো শিবতলা রোডে পাওনা টাকা আদায়ের জন্য এক বৃদ্ধকে ল্যাম্পপোস্টে বেঁধে মারধরের চেষ্টা। বৃদ্ধকে উদ্ধারের পাশাপাশি দুই ব্যক্তিকে আটক করল নবদ্বীপ থানার পুলিশ। মঙ্গলবার দুপুর প্রায় সাড়ে বারোটা নাগাদ নবদ্বীপ পৌরসভার ব্যস্ততম বুড়ো শিবতলা রোডে বিষয়টি জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, হাইল্যান্ড কলোনির বাসিন্দা কানাই দেবনাথ নামে এক ব্যক্তির কাছ থেকে কয়েক মাস আগে তামালতলার বাসিন্দা অরূপ শাহ নামক এক বৃদ্ধ কাজ পাইয়ে দেওয়ার নামে দফায় দফায় প্রায় সাত হাজার টাকা ধার নেয় বলে অভিযোগ। টাকা দেওয়ার পরও কাজ না মেলায় পাওনা টাকা ফেরত চাইলে ওই বৃদ্ধ গড়িমসি করতে থাকে। আর তারই জন্য মঙ্গলবার দুপুরে ওই বৃদ্ধকে নাগালে পেয়ে কানাই দেবনাথ তার এক সহযোগীকে সঙ্গে নিয়ে নবদ্বীপ শহরের ব্যস্ততম বুড়োশিবতলা রোড এলাকায় একটি ক্লাবের সামনে ল্যাম্পপোস্টে বেঁধে ওই বৃদ্ধকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তোড়জোড় শুরু করলে পথ চলতি কোনো ব্যক্তি থানায় খবর পাঠালে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় নবদ্বীপ থানার পুলিশ এবং উদ্ধার করে ওই বৃদ্ধকে এবং আটক করা হয় অভিযুক্ত দুজনকে।